আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। যারা একই সাথে স্টাইল এবং কমফোর্ট ফেব্রিক্স আছেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল থাকবে। আমি ড্রেসগুলো একটু দেখাই দিই আপনাদেরকে। এতটা সফট কোয়ালিটির ড্রেস, ড্রেসের প্রিন্টের কম্বিনেশনটা দেখুন, সাথে যদি সালোয়ারটা সব প্রিন্ট করা থাকে কেমন হয় বলুন তো। এটা কামিজের প্রিন্ট আর এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট এবং দোপাট্টা সব প্রিন্ট করা। এত সুন্দর আজকে ডিজাইনটা থাকবে। আপনি ড্রেস নেন কিংবা না নেন অবশ্যই কিন্তু আজকে আপনারা ড্রেসের প্রাইসটা শুনে যাবেন, কেননা ড্রেসের সৌন্দর্যের সাথে সাথে আজকে ড্রেসের প্রাইসটাও কিন্তু অনেক বেশি আপনাদের পছন্দ হয়ে যাবে। বিশেষ করে ফাইন কটনের এই ড্রেসগুলো বারোশো পনেরোশো টাকা কিন্তু সেল হয়, কিন্তু আজকে বেস্ট প্রাইসে কিন্তু আমরা দিব আপনাদেরকে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। প্রথমে হচ্ছে আমরা আপনাদেরকে এটা মিষ্টি রেড কালারটা দেখাবো। এটার প্রিন্টের যে কম্বিনেশনটা আছে এত সুন্দর, ডিজাইনটা কিন্তু সেরকম থাকবে। ফাইন কটনের একটা বেস্ট কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য, সালোয়ার সহ প্রিন্ট করা। এগুলো চাইলে কি যে আসে প্রিন্টার ওইটা দিয়ে কিন্তু আপনারা একটা কামিজ তৈরি করে নিতে পারবেন। তো আমরা ড্রেসের প্রিন্টের কম্বিনেশনটা আগে দেখি। এটা আসবে হচ্ছে ড্রেসের প্রিন্টের কম্বিনেশনটা, লতানো কাজ করা আছে মিনাকারি প্রিন্টের উপরে, এবং এটা আসবে হচ্ছে সাইড বর্ডারের একটা প্যানেলে প্রিন্ট করা এবং ফেব্রিক্সটা থাকবে কটনের উপরে। তো আমরা ব্যাক সাইডটা দেখবো, এটা ফ্রন্ট সাইড আর এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। মাশাআল্লাহ, প্রিন্টের কম্বিনেশনটা কিন্তু অনেক সুন্দর। Eighty plus body capacity, long থাকবে হচ্ছে ফোর্টি সেভেন প্লাস, অনেক বেশি লং আছে যেহেতু অনেক বেশি করে কাপড় দেওয়া আছে। তো এখন আমরা দেখবো হচ্ছে সালোয়ার। সালোয়ারটা সহ কিন্তু প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, ওয়াও, এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা থাকবে। এটা দিয়ে চাইলে কিন্তু আপনার একটা গোল জামা, একটা হচ্ছে কামিজ তৈরি করে নিতে পারবেন। দেখুন, আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। সালোয়ার প্লাস ড্রেসের প্রিন্টটা কিন্তু আমরা দোপাট্টার মধ্যে পাবো। দোপাট্টাটা এত সুন্দর, মারাত্মক লেভেলের নাইস থাকছে। এবং এই ড্রেসগুলো আজকে বেস্ট প্রাইসে কিন্তু ইনশাল্লাহ আজকে আপনার আমরা আপনাদেরকে দিব মাত্র আটশো টাকা করে। মাত্র আটশো টাকায় এই ফাইন কটনের ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন ক্লিয়ারিং সেলে। ক্লিয়ারিং সেলে আপনারা ফাইন কটনের এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো অনলাইনেও কিন্তু নিতে পারবেন। অর্ডার সিস্টেমটা হচ্ছে আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে প্রোডাক্ট নিতে পারবেন। এটা হচ্ছে সি ব্লু কালারের মধ্যে, ডিপ রয়্যাল ব্লু বলতে পারি কালারটাকে, চমৎকার একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। তো এখন দেখবো হচ্ছে আমরা হচ্ছে সালোয়ার। সালোয়ারের প্রিন্টের ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে সালোয়ার থাকবে। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। ওয়াও, দোপাট্টাটা এত সুন্দর, চমৎকার দোপাট্টাটার মধ্যে আমরা ডিজাইন পেয়ে যাচ্ছি। এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা সেরকম সুন্দর থাকছে। এই ড্রেসগুলো প্রত্যেকে কিন্তু নিয়ে নেবেন। দোপাট্টার বহরটা দেখছেন হান্ড্রেড প্লাস বহর আছে এবং লং কিন্তু অনেক, প্রায় অর্ধেকটা শাড়ির সমান, এত বড় মাপের দোপাট্টা আমরা পাচ্ছি। তো তিনটা কালার আছে, প্রত্যেকটা আপুই কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নেবেন। আটশো টাকায় ফাইন কটনের ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা আসবে হচ্ছে পার্পেল কালারের মধ্যে থাকবে। এই তিনটা ড্রেস কিন্তু মারাত্মক সুন্দর। বিশেষ করে হচ্ছে বেশি পছন্দ হবে আপনাদের এই ড্রেসটার ফেব্রিক্সটার জন্য। ফেব্রিক্সটা এত সফট, এতটা দারুণ প্রিন্টের কম্বিনেশন, সালোয়ার প্লাস কামিজ প্লাস হচ্ছে দোপাট্টা, এক দেখাতেই আপনাদের এই ড্রেসটা ভালো লেগে যাবে, পছন্দ হয়ে যাবে। তো পছন্দনীয় ড্রেস যেগুলা, এগুলো হচ্ছে বেশিক্ষণ শোরুমে থাকে না, সে কারণে প্রত্যেককে আমি বলবো যে যাদের এই ড্রেসটা ভালো লেগেছে এখনই আপনারা অর্ডার করে ফেলবেন, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। তো প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।